নমস্কার, আমি কল্পনা। আজকে বানাবো ঝোল বড়ার ঝোল। এই রেসিপিটা বানানোর জন্য আমাকে প্রথমে লাগবে ছোলার ডাল। এখানে আমি এক বাটি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে। এবার এটাকে পেস্ট বানিয়ে নিলাম। এই রেসিপিটা যেমন স্বাস্থ্যের জন্য ভালো, তেমন খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যখন কোনো কিছু খেতে মন চাইবে না, তখন কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটা বানানোটা খুবই সহজ। ডালটাকে পেস্ট করে নিলাম এবং লবণ হলুদ দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। রান্নাটা করার জন্য আলু, ঝিঙে, পটল আর ডাঁটা নিয়েছি, কয়েকটা কুমড়ো শাকের আলু ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। এবার দেখো সুন্দর করে বড়ার আকারে সবগুলোই দিয়ে দিব। খুব ভালো করে এগুলোকে ভেজে নিব। এইটা কিন্তু না ভেজেও করা যায়, তো আমি একটু এটা ভেজেই করছি। ভেজে করলে আমার বেশি ভালো লাগে। এ দেখো সবগুলোই দিয়ে দিচ্ছি। এবার আমি দুইবারে এই বড়াগুলো আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর যখন এই গরমের সময় কোনো কিছু খেতে মন চাইবে না, তখন এটা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবে। বড়াগুলো হয়ে গিয়েছে, ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম জল। যেহেতু এটা গরমের রান্না, তো এটা একটু ঝোল আকারেই করব। দেখো অনেকটাই ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনের মতো লব হলুদ। হলুদটা দিয়ে খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি জলটা। এবার সবজিগুলো যে কেটে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিলাম আলু। এই সবজিটা কিন্তু সব ধরনের সবজি দিয়ে করলেই বেশি খেতে ভালো লাগে। একে একে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। এবার কুমড়োর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলো কিন্তু আমি এখন দিব না, পাতাগুলো আমি পরে দিব। এবার দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো এই গরমে কিন্তু ঝাল অত বেশি ভালো লাগবে না, ঝালের পরিমাণটা একটু কম হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার সবজিগুলো ঢেকে দিচ্ছি, সেদ্ধ করে নিব। এখানে আমি দশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো দেখো সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এই সবজিটা কিন্তু তেমন মশলা দেওয়া হবে না, তো এটা মশলা ছাড়া খেতে কিন্তু অসাধারণ হয়। সবজিটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে সামান্য অল্প নিয়েছি কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো দিয়ে আবারও দুই মিনিটের জন্য ঢেকে দিব, শুধু পাতাটা সেদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো দেখো আমি একটা হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি, সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার সবজিগুলোকে নামিয়ে নিব। ওই কড়াইটাই আমি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম ফোড়নের জন্য তেল।
কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হাফ টেবিল স্পুনের মতো কালো জিরে। শুধু এই এটা শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েই ফোড়নটা হবে, কেননা এটা কিন্তু খুবই কম মশলার এই গরমের সময়ের এই রান্নাটা, তার জন্য কোনো মশলা দিয়ে করবো না, খুব সামান্য হালকা মশলার এই রেসিপিটা। তো দেখো ফোড়নটা একটু তেজ করে দিয়েছি আমি, তাহলে খেতে ভালো লাগবে। এবার সবজিগুলো দিয়ে দিলাম, হাতা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিব। এবার সে দেখো যখন সবজিটা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি বড়াগুলো। সেই ছোলার ডালের বড়াগুলো যে ভেজে নিয়েছিলাম, বড়াগুলো দিয়ে আবারও কিন্তু এটা সেদ্ধ করে নিতে হবে, কেননা বড়াটা একটু শুকনো আছে। এখন এটা জাল করে নিলে তাহলে এর ভিতরে রসটা ঢুকবে, খেতে ভালো লাগবে। আর এটা যেহেতু নিরামিষ রান্না, দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন চিনি, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এভাবে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে ঝোল বড়ার ঝোল। বন্ধুরা, তোমরা এই গরমের সময় খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তোমরা করে নিতে পারবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অসংখ্য ধন্যবাদ।